হিমালয়ের কোলে হারিয়ে যাওয়ার ইচ্ছা ছিল বহুদিনের। Munsiyari পথে সেই ইচ্ছা যেন বাস্তব রূপ পেল। চারিদিকে জুড়ে নীরবতা, বরফ ঢাকা শৃঙ্গের হাতছানি, আর দূরে তাকালেই এক অপার্থিব শান্তি। এই যেন প্রকৃতির আঁকা এক জল রঙের ছবি, যেখানে প্রতিটি রঙই মিশে আছে ভালোবাসা। Munsiyari কেবল একটি জায়গা নয়, এটা একটা অনুভব, যেখানে সূর্যোদয়ের সাথে ঘুম ভাঙে পাখির কূজন, আর সন্ধ্যা নামে মেঘেদের পর্দায় পাহাড়ের প্রতিটা বাঁকে বাঁকে যেন নতুন এক কবিতা, নতুন এক জীবনের খোঁজ।
Hello, good morning. আজকে আমাদের ডে সেভেন, Munsiyari, ভোর সাড়ে ছটা। সেরা লাগছে। ইয়েস, এটাই তো চেয়েছিলাম। এতদিনের একটা কষ্ট, জার্নি, এতদিনের জার্নি একটু পেল মুক্তি। এই পুরো টোটালটা হচ্ছে Munsiyari ভিলেজ, অ্যান্ড পেছনে গ্লেসিয়ার ভরা পাহাড়, আকাশ, দারুণ লাগছে দেখতে Munsiyari থেকে সকাল সকাল। Day seven start. আমরা Munsiyari থেকে আজকে সকালে বেরিয়ে যাচ্ছি, ছ তারিখ। আমরা এখান থেকে সোজা আরও উত্তরাখণ্ডের ভেতরে ঢুকে যাব। তো bye bye Munsiyari and bye bye Panchachuli পাহাড়। ইয়া
এটা পাঁচটা চুল্লি দেখা যাচ্ছে, এটাকে পঞ্চচুল্লি বলে। এক দুই তিন চার পাঁচ, আপনি দেখতে পাচ্ছেন।
হুম
আমরা এখানে এসেছি Munsiyari, এটা জায়গাটার নাম Munsiyari. টনকপুর থেকে আমরা এসেছি, কাল সকালবেলায় বেরিয়েছি টনকপুর থেকে, আর এখানে এসেছি মুন্সিয়ারিতে পৌঁছেছি তখন ছটা পঁয়তাল্লিশ সন্ধ্যেবেলা। তা এখানে এইটা দেখার জন্য, এই ভিউটা দেখার জন্যই আমরা এসেছি। তা ভালোভাবে দেখা হয়েছে, ওয়েদার পরিষ্কার, একদম ঝরঝরে ওয়েদার। আপনারা দেখতে পাচ্ছেন পুরো বরফে ঢাকা, সামনে থেকেই দেখা যাচ্ছে, একদম সামনে আমাদের ফ্রন্টে চলে এসছে। যখন গাড়ি থেকে আসছিলাম তখন অনেক দূরে, তাতেই আমরা অনেক আকর্ষণীয় আকর্ষিত হয়ে পড়েছিলাম ছবি তোলার জন্য। কিন্তু একদম যেখানে আমরা হোটেলটা আছি সেই হোটেলটা এখানে দেখা যাচ্ছে, হোটেলের সামনে থেকেই আমাদের ভিউ দেখা যাচ্ছে, পুরো পুরো ভিউটা সামনে থেকেই দেখা যাচ্ছে।
আমরা এখন রয়েছি মুন্সিয়ারিতে, আর এখানে যে নন্দাদেবী টেম্পল আছে সেটা আমরা ভিজিট করতে এসেছি সকাল সকাল। আমরা ফ্রেশ হয়ে এখনও ব্রেকফাস্ট করিনি, একটু পরে করব। নন্দাদেবী টেম্পলটা দর্শন করে এখানে পুজো দিয়ে তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। দৃশ্যটা জাস্ট দেখুন, এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, জাস্ট মনে হচ্ছে ওয়ালপেপার করে রাখি।
দূরে এখনো গ্লেসিয়ার দেখতে পাচ্ছি, আর এই দিকে আছে পঞ্চচুল্লি।
তুষারে ঢাকা পাহাড়গুলো যেন সোনালি রোদে ঝলমল করে। মন বলে ওঠে এই মুহূর্তটাই বাঁচার আসল মানে। এক কাপ গরম চা হাতে দূরে বরফে মোড়া পঞ্চচুল্লির শৃঙ্গের দিকে তাকিয়ে থাকা, এই শান্তি কোথাও নেই। রাস্তা যেন ঘুরপাক খাচ্ছে আমার স্বপ্নের সাথে। মুন্সিয়ারির প্রতিটি মোড়ে নিজেকে নতুনভাবে খুঁজে পাচ্ছি। জীবনের বাস্তবতায় বাইরে এসে যেন এখানে সময় থেমে গেছে।
তো নিজের চোখে না দেখলে সত্যি এরকম দৃশ্যটা কখনোই পাবেন না। যতটা চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার, যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য যে আপনাদের দেখাতে পারছি, এটাই আমারও পরম সৌভাগ্য যে আপনারা দেখছেন এই ভিডিওর মাধ্যমে দেবভূমিতে নন্দাদেবী টেম্পল Munsiyari থেকে। আমরা এখন নন্দাদেবী টেম্পল,
আমরা মুন্সিয়া মুন্সিয়ারিতে এসে আমরা সুন্দর একটা মন্দির পেলাম, তার নাম নন্দাদেবী মন্দির।
হ্যাঁ পিছনে দেখা যাচ্ছে,
সেই নন্দাদেবী মন্দিরটাকে পুরো এই পঞ্চলিঙ্গ বা পঞ্চচুল্লির যে হিলগুলো রয়েছে সেই হিলগুলো দিয়ে পুরো কমপ্লিট করে ঘোরা ঘেরা।
হুম
তা সুন্দর ভিউ এটা। পঞ্চচুল্লি নন্দাদেবী মন্দিরে আমরা পুজো দিলাম, প্রত্যেকের মাথায় টিপ টিপ নিয়েছি, মায়ের পায়ের সিঁদুরের টিপ নিয়েছি। তা অপরূপ দৃশ্য, সে ক্যামেরার ছবিতে বোঝানো যায় না, নিজের চোখে না দেখলে এই দৃশ্য বোঝা যাবে না।
বোঝা যাবে না। হেলিকপ্টার দেখা যাচ্ছে, পাহাড়ের মধ্যে ট্যুরিজমদের হেলিকপ্টার নিয়ে যাচ্ছে। ফাইনালি বরফ পাওয়া গেছে রাস্তার মধ্যে Munsiyari থেকে বাগেশ্বরের পথে। এই যে পুরো বরফ, রাস্তার ধারে পুরো এরকম বরফ পাওয়া গেছে।
রাস্তা যেন ঘুরপাক খাচ্ছে আমার স্বপ্নের সাথে। মুন্সিয়ারির প্রতিটি মোড়ে নিজেকে নতুনভাবে খুঁজে পাচ্ছি। জীবনের বাস্তবতার বাইরে এসে এখানে যেন সময়টা থেমেই গেছে। শব্দহীন প্রকৃতি যেন হাজার কথা বলে। পাহাড়ের বুক বেয়ে যায় অজস্র নিঃশ্বাস। এখানে সময় থেমে থাকে।
এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, সেখানে হচ্ছে স্কি পয়েন্ট। দেখতে পাচ্ছ দূরে সবাই এখানে স্কি করছে।
হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি একটা জায়গায়, একটা ফল আছে এখানে, ঝর্ণা, সেই ফল দেখতে। আমরা ছিলাম সি পয়েন্ট, যেখানে তোমার স্কেটিং হয় সেই পয়েন্টে ছিলাম। ওখানে বরফ নিয়ে খেলাখেলি হলো, অনেক ছবি ছাপা তোলা হলো। এরপর আস্তে আস্তে এসে গেছি একটা ঝর্ণার কাছে। এখানে একটা বড় ওয়াটারফল রয়েছে, সেই ওয়াটারফলের সামনে আমরা সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে উঠতে এই যে ওয়াটারফলটা। যাচ্ছ?
যাবেন না উপরে? শেষ দম, জল চিবিয়ে খাবেন।
পুরো পাহাড়ের খাড়াই। না না, ওদিক দিয়ে যাওয়া যাবে না বাচ্চা, সোজা এদিক দিয়েই আসতে হবে। বলছে ওখান থেকে ডাইরেক্ট যাওয়া যাবে না, চলো চলো। পুরো খাড়াই দেখতেই পাচ্ছ, আমাদের পাথর আসছে ওই যে নিচ থেকে আস্তে আস্তে। আমরা চলেই এসছি ওয়াটারফলের কাছে। হ্যাঁ, দেখতে দেখতে অনেকটা উঠে আস্তে আস্তে আমরা চলে এসেছি waterfall. And this is the waterfall. Oh yes, আমরা চলে এসেছি বাগেশ্বর। আমরা অনেকটা পথ অতিক্রম করে এখন বাগেশ্বরে চলে এসেছি। বাগেশ্বর থেকে কিছুটা এগিয়ে এসেছি একটা হোটেলে। উত্তরাখণ্ডের আমরা Munsiyari পেরিয়ে কিছুটা আজকে বরফ দেখলাম, তারপরে আবার নিচে পাহাড়ে প্লেন্সে চলে এলাম এবং আস্তে আস্তে আমরা হিমাচলের দিকে যাব, যখন আবার বরফ পাবো। দেখতে পাচ্ছ দূরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এই আমাদের গাড়ি, এটা হচ্ছে আমাদের হোটেল, যে হোটেলে আমরা স্টে করছি। ছোটোর মধ্যে খুব ভালো ভেতরটা ডেকোরেশন। অ্যান্ড এই যে পাহাড়ের সিনটা পেছনের।
আজ দেখার মতো এই দুটোই ছিল। এরপরে উত্তরাখণ্ডে এখনও যাই না বরফ পাবো কি না। তারপরে হিমাচলে যখন পৌঁছাবো তখন শুনছি বরফ পাওয়া যাবে। স্পিতি ভ্যালি যাওয়ার তো ইচ্ছা আছে, ওখানেও বহুত বরফ আছে, কিন্তু স্পিতি ভ্যালির দিকে শুনছি ওয়েদার খারাপ আছে। যদি ওয়েদার ভালো থাকে তাহলে দেখাতে পারবো নেক্সট এপিসোডে, নেক্সট ব্লগে যে স্পিতি ভ্যালিটা কেমন দেখতে লাগছে। তো আজকে এখন হোটেলে ঢুকবো, ফ্রেশ হবো, তারপর দেখছি। টাটা।
তোমার শহরের কোলাহল ফেলে এসো, এখানে মেঘেরা গল্প বলে, পাখিরা গান গায়, আর দূরে সাদা বরফে গড়ে ওঠে এক নিঃশব্দ প্রেম। আমরা শহরে থাকি, কিন্তু প্রকৃতির কোলে বাঁচি না। এখানে এসে মনে হয় আকাশটা এত নীল কেন, বাতাস এত নিঃশব্দ কেন? নিজেকে আবার খুঁজে পাওয়ার জন্য কিছু জায়গা লাগে। Munsiyari তেমনই এক স্থান।